আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করছি কনভেনার কমিটির প্রতি যে তারা এই ক্লাবের যে ভিত্তিটা স্থাপন করেছে, যে অনন্য একটা পরিকল্পনার ভিতর দিয়ে ধাপে ধাপে আজকের দিন পর্যন্ত নিয়ে এসছে, এই জন্য আমি ব্রিগেডিয়ার মুজিব এবং এই কমিটির সকল সদস্যদের কাছে সকলের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা এবং তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। একটা জিনিস সবসময় মানে গুরুত্বপূর্ণ যে কোনো একটা বড় কাজের শুরুটা কিভাবে হয়েছে। তো আমি যেটা দেখলাম যে আমাদের এই কার্যক্রমের শুরুটা অত্যন্ত চমৎকারভাবে হয়েছে, মানে যারাই কাজে ছিলেন সবাই নিবেদিত ছিলেন এবং আমরা যে একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দেখলাম, আমরা দেখলাম যে কিভাবে ধাপে ধাপে ওনারা করেছেন স্বচ্ছতার ভিত্তিতে, আলোচনার ভিত্তিতে, এবং এর ভিতরে অনেকগুলো সরকারি কার্যক্রম ছিল যেটি আমরা অনেকেই হয়তো টের পাই নাই, যেটা ব্রিগেডিয়ার মুজিব এবং তার সহকর্মীরা আনন্দের সাথে এবং সহজে এটা করে নিয়ে এসছে। সেই জন্য ওনাদের সবাইকে একটা আমরা বিপুল করতালি দিয়ে অভিনন্দন জানাই। এখন আজকে আমাদের কাছে দায়িত্ব হস্তান্তর ঘটেছে, আমরা আনুষ্ঠানিকভাবে একটা চিঠি পেয়েছি এবং আমরা আশা করছি যে খুব দ্রুতই পূর্ণাঙ্গভাবে মানে ক্লাবের যে রেজিস্ট্রেশন জয়েন্ট স্টক কোম্পানিতে এটি সম্পন্ন হয়ে যাবে এবং ঈদের পরে আমরা পুরোপুরি মানে কার্যক্রম শুরু করতে পারব। তো যেই উদ্দেশ্যটা নিয়ে আসলে আমাদের এই যাত্রাটা শুরু হয়েছিল, আজকে এখানে আপনারা যারা আছেন, আমি সহ আমরা অনেকেই অনেককে চিনতাম না। তো এই যে প্ল্যাটফর্মটা আমাদের সবাইকে একত্র করে দিয়েছে, আমরা সবাই সবাইকে চিনতে পারছি, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, এবং আমাদের সবার একটাই কমিউনালিটি, বা আমরা যদি বলি যে আমাদের সবার মধ্যে যেই জায়গাটা একক, সেটা হচ্ছে আমাদের সবার জন্মভূমি হচ্ছে munshigonj। আমরা যার জন্য গর্ব করি যে আমরা সবাই মুন্সিগঞ্জের অধিবাসী, আমরা একই এলাকার, একই সংস্কৃতিতে, একই, অনেকেই হয়তো কাছাকাছি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা মানুষ, একই রকম সংস্কৃতি, একই রকম মূল্যবোধ নিয়ে বড় হচ্ছি। এইটা হচ্ছে আমাদের ঐক্যের প্রধান কারণ, যে একটা এলাকার মানুষ, বিভিন্ন এলাকার মানুষের বিভিন্ন রকম সাংস্কৃতিক বোধ থাকে, মূল্যবোধ থাকে। আমাদের যে একটা ঐতিহ্য, আমাদের যে অন্যদের থেকে অনন্য কিছু বৈশিষ্ট্য আছে, সেইটাকে ধারণ করার জন্য এইরকম কিছু ফোরাম দরকার। তো আজকে মনে করি এই ক্লাবের যাত্রাটার মধ্য দিয়ে আমরা আমাদের মুন্সিগঞ্জের ঐতিহ্য
আমরা জেনারেল সেক্রেটারি হিসাবে চিন্তা করেছিলাম আমাদের মোহাম্মদ ইকবাল হোসেনকে, অত্যন্ত কর্মঠ একটি মানুষ এবং নিবেদিত প্রাণ একটি মানুষ। আমাদের সাথে আছেন প্রফেসর ডক্টর অঞ্জন লাল ঘোষ। অঞ্জন দা আমাদের সাথে শুরু থেকে, যখন আমরা ক্লাবের চিন্তা ভাবনা শুরু করি, আন্ডিতে আমরা যখন জানার জন্য একটি করতালি।
লেফটেন্যান্ট কর্নেল আশফাকুর রহমান অত্যন্ত প্রফেশনাল একজন অফিসার, আর্মি বাংলাদেশ সেনাবাহিনীতে ছিলেন। উনি মিলিটারি পুলিশ উইং এর এবং অনেক বড় বড় কাজ উনি করেছিলেন। তো আমরা যখন club গঠন করতে যাই তখন আমি ওনাকে ফোন দিই যে স্যার আপনি আমাদের সাথে থাকবেন। উনি সবকিছু শুনলেন, শুনে বললেন যে ঠিক আছে তুমি আমার সাথে, ওনার আগেই পরিচয় ছিল, উনি বললেন ঠিক আছে আমি তোমাদের সাথে থাকবো। দেখার পরে আমি তারপরে বশির ভাইকে পাঠাতাম। তো আমাদের অনেক অনেক কাজ হয়েছে, মানে আমাদের মেমোরান্ডাম আর্টিকেলস তৈরিতে মিতুলের একটা অত্যন্ত বড় ভূমিকা ছিল। মিতুলের জন্য একটি বড় Mohammad A Momen, Abdul Momen, chairman M J resort. Momen ভাই অত্যন্ত উদ্যোগী মানুষ, উনি প্রথম থেকে আমাদের সাথে আছে, সেই অ্যারাবিয়ান কাবসা থেকে। আমি ওনার সম্পর্কে আগেই আমি জানতাম না, আমি আসলে অনেক ইন্ট্রোভার্ট একটা মানুষ, মুন্সিগঞ্জের সাথে একদমই পরিচয় নেই, আমি চিনতাম না ওনাকে। উনি একটা বড় একটা পার্সোনালিটি এবং এই সমস্ত অর্গানাইজিং ওনার একটা বিশাল ক্যাপাবিলিটি আছে। ওনার সাথে আমি যখন পরিচয় হই ওনার ক্যাপাবিলিটি জেনে আমি অবাক হয়েছি। উনি শুরু থেকে আমাদেরকে অত্যন্ত কনস্ট্রাকটিভ আইডিয়া দিয়ে সামনে এগিয়ে নিয়ে গিয়েছেন। তো উনি আমাদের সাথে আছেন, ওনার জন্য একটি করতালি। আফরোজা ফিরোজ মিতা, উনি বর্তমানে অ্যাডভোকেট সুপ্রিম কোর্ট বাংলাদেশ এবং ব্যারিস্টার ইন ল হিসাবে আছেন। মিতাকে আমরা, মিতা এক বাক্যে বলে যে ঠিক আছে আমি ক্লাবের জন্য সময় দিব, এবং আমাদের মনে হয়েছে she is the right person to knock, এবং সে আমাদের সাথে আছে। মিতার জন্য একটা বড় করতালি। মিজানকে বলি যে মিজান আমরা এটা করছি, তুমি আমাদের সাথে থাকবে। মিজান এক বাক্যে বলে যে স্যার আপনি বলেছেন আমি আর কোনো কথা বলবো না, আমি সাথে আছি।